হাই বন্ধু, আমরা গাড়ি থেকে নেমে এই মাত্র ঘাটের পথে রওনা দিয়েছি। আমাদের ইচ্ছা আছে সমঙ্গ সমঙ্গনে গিয়ে স্নান করার, কিন্তু যদি ঘাটের নৌকা বন্ধ হয়ে যায় আর কিছু করার নেই, তাহলে আমাদের আজকের হয়তো এখানেই চান করে নিয়ে যেতে করতে হবে, সঙ্গমে আর যেতে পারবো না। তাই কুন্দন সিং আছে আমাদের সাথে, ঠিক আছে, সঙ্গে থাকুন। আর পরের আপডেট নিয়ে আপনাদের কাছে আসছি। আমাদের সাথে দেবা দেবাশিস দেবাশিস কেশবচন্দ্র মহারাজ, উনি আমাদের সাথে আছেন। ওনার ব্যাকুল ইচ্ছা আজকেরও স্নান করব, কালকেরও স্নান করব। তাই এখন কি হবে ঠিক বলতে পারছি না। তো আপনারা থাকুন আমাদের সাথে, আরও কিছু ভিডিও আমি আপনাদেরকে উপহার দেব। রাখছি।